আমার নিবেদন, সম্পর্ক তো সেটাই, সম্পর্ক তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়। ভালোবাসা সত্যি হলে দূরত্ব যতই হোক না কেন, ভালোবাসা কোনো দিন কমে না। সম্পর্ক তো সেটাই যেখানে ঝগড়া, মান, অভিমান অনেক, তবু কেউ কাউকে ছেড়ে যাওয়া যায় না। প্রকৃত ভালোবাসা কখনো ফুরায় না, যে ফুরায় সেটা হলো প্রয়োজন। বুকের ভেতরটা সবার জন্য ব্যথা করে না, যাকে মন থেকে সত্যিকারে ভালোবাসা যায় শুধু একমাত্র তার জন্যই বুকের ভেতরটা ব্যথা করে। ভালোবাসা যদি একটা প্রতিযোগিতা হতো, তবে সেখান থেকে আমাকে অনেকেই আগেই বের করে দেওয়া হতো, কারণ আমি অদ্ভুত, আমি নিয়মের বাইরে গিয়ে তোকে ভালোবেসেছি। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনো দিন চিনতাম না, জানতাম না, আজ তাকে তার জন্যই কষ্ট হয়। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক সুন্দর। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসো, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দেয়। মনে রাখবে, কিছু ভুল মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। তাই বলছি, মানুষকে ভালোবাসো, কিন্তু বেশি ভালোবেসো না, পরে ভালোবাসার বিনিময়ে অবহেলায় পাওয়া যাবে। কাউকে ভালোবাসলে তার অতীত জানতে চেও না, পারলে আরও ভালোবাসা দিয়ে তার অতীতটা ভুলিয়ে দিও। মনে রাখবে, যে যত বেশি সন্দেহ করবে সেই তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, কারণ সে তোমাকে ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। লাস্টে একটা কথা বলে শেষ করব, সেটি হয়, টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময় যারা পাশে থাকে তারাই কিন্তু প্রকৃত বন্ধু। তাদের ঋণ জীবনেও পূরণ করা যায় না। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।